আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাক ওয়াল আরদিন ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার জন্য। অতঃপর মহানবী আনিসে বেকাসা সৈয়দে কাউনমাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াতুম কে ওলি শাফি মুজনবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর কে হাজির ও নাজির ইলমে গায়বের সংবাদদাতা আলিমে মাকানা অমায়া কোন খবরদাতা জীবিত নবী হায়াতুন নবী নূরুন নবী শাফাআতকারী নবী মনে করে একবার মহব্বত সহকারে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে সুমধুর কণ্ঠে পবিত্র মাহফিলে একবার আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রথা মুতাবিক একবার দরুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছরের ন্যায় এবছরও উরসে মুঈনি আজকে বারা খানকা শরীফে অনুষ্ঠিত হয়েছে। পীরে তরিকাত রাহবারে শরিয়ত মুর্শিদে বারহাক নাসিরে মাসলাক আলা হযরত হযরত মাওলানা সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তগীর মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া ও কুদসিয়ার খানকা শরীফে। ব্রাদারান ইসলাম, সন্ধ্যা থেকে স্থানীয় মাকামি ও বহিরাগত আমন্ত্রিত ওলামাই কেরামগণের আলোচনা আপনারা শুনছেন, বহু রকমের আলোচনা হলো। আর বিশেষভাবে ইন্টারন্যাশনাল বক্তা শেরে রাজা গাজীয়ে মিল্লাত হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল বালিয়াবি সাহাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করেছেন। আপনারা হয়তো ভাবছেন যে আর বক্তা আছে কিনা। হুজুর, আজকে ভারতবর্ষের মধ্যে যে কয়েকজন ইসলামিক স্কলার ফিকাহ শাস্ত্রের গবেষক রয়েছেন, তার মধ্যে একজন জামিয়া আশরাফিয়া মুবারকপুর অ্যারাবিক ইউনিভার্সিটির দারুল ইফতার প্রধান মুফতি মুহাক্কিকে মাসাইলে জাদিদা ফাকিহুল আসর ফাজিলাতুশ শাইখ হযরতুল আল্লাম Maulana মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুদাক্কিক মুফাক্কির আল্লামা নিজামুদ্দিন মিসবাহি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া কুদসিয়া সুদূর মুবারকপুর থেকে আজকে বারা খানকা শরীফ তশরিফ নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
তার মূল্যবান আলোচনা আপনাদেরকে শুনতে হবে। যারা হয়তো মোবারকপুর আশরাফিয়া লেখাপড়া করেছেন তারা হয়তো চিনেন, তাছাড়া অনেক ওলামা হয়তো ফেসবুকে বা ইউটিউবে হয়তো দেখেছেন, কিন্তু সরাসরি হযরতের নূরময় চেহারা দর্শন করেননি। এটা আজকে ওলামা এবং আওয়াম সকলেরই আজকে আমি মনে করি সৌভাগ্য যা আজকে হুজুর এইরকম একজন মুহাক্কিকে মাসাইলে জাদিদা ইসলামিক গবেষক আলহামদুলিল্লাহ আজকে বারা খানকা শরীফে নিয়ে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে আসবেন। তার মূল্যবান আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা, তাৎপর্যপূর্ণ আলোচনা, মাহাত্ম্যপূর্ণ আলোচনা আপনারা শ্রবণ করবেন। যারা এখনো বাইরে আছেন এসে চুপচাপ বসে পড়ুন। খুব সংক্ষিপ্ত আকারে দু একটি আজকে বিষয় আপনাদের সামনে আমি আপ্রাণ আলোচনা করার চেষ্টা করব। ব্রাদারান ইসলাম, আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি। আমরা মিলাদ শরীফ করি, আমরা কিয়াম করি, উচ্চস্বরে দরুদ শরীফ পড়ি, ইয়া নবী সালামু আলাইকা পড়ি।
মহানবীর আগমন দিবস পালন করি, জলুস মিছিল বের করি, বাড়িঘর মসজিদ মাদ্রাসাকে আলোকিত করি, মহরম শবে বারাত আমরা পালন করি, তিজা চাহরাম চাল্লিশা আমরা করি, ইসালে সাবাব করি, কবর জিয়ারত করি, আমরা আল্লাহর ওলিদের ওরুস শরীফ করি এবং ওরুস শরীফে অংশগ্রহণ করি। আল্লাহর ওলিদের মাজার শরীফে আমরা চাদর ফুল আমরা দিয়ে থাকি, নবী পাকের নাম শুনে চোখে আমরা চুম্বন করে থাকি, আমরা শবে বারাতে হালুয়া খাই। আজিজানে মহতারাম, আমরা খাবার সম্মুখে রেখে ফাতিহা শরীফ পড়ি। এই যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আজকে মামুলাত সমূহ, কর্মসমূহ আজকে আমরা করি। তো ব্রাদারান ইসলাম, আজকে এই সমস্ত কর্মসমূহকে বেদাতের ব্যাখ্যা দিয়ে, বেদাতের ভয় দেখিয়ে আজকে এ সমস্ত কর্মগুলিকে বেদাত হারাম বলে আখ্যায়িত করা হচ্ছে। একটু ভালো করে মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন। ব্রাদারান ইসলাম, কয়েকটি আমি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদের ওলামাই কেরামগণ সোশ্যাল মিডিয়ায় উত্তর দিতেছেন। আজকে সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর কিছু অজ্ঞ, মূর্খ, আগাছা, ভুঁইফোড়, ডাবচোর,
জি জি, হক है, বেশক
এইরকম বক্তা বেরিয়েছে।
জি জি।
ব্রাদারান ইসলাম লেখাপড়া জানে না, লেখাপড়া করেনি। ব্রাদার, তো আপনাদেরকে বলি, এইরকম কিছু ভুঁইফোড় বক্তা বেরিয়েছে, তাদের আজকে বক্তব্য ইউটিউবে, ফেসবুকে ভাইরাল করা হচ্ছে।
জি জি জি।
আমাদের ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তার দাঁত ভাঙা উত্তরও দেওয়া হচ্ছে, আপনার ইউটিউবে দেওয়া হচ্ছে, ফেসবুকে দেওয়া হচ্ছে।
জি,
ব্রাদারান ইসলাম, অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি আছে। আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মামুলাত সময় যে কর্মটা আমরা করি, বলছে কি বেদাত। ওর মূল কথা বেদাত, আর বেদাত মানে হারাম। ওর মুখে কোনো লাগাম নেই। বেদাত কাকে বলে ও জানে না, হারাম কাকে বলে তার সংজ্ঞা ওর জানা নেই।
যে কর্মগুলিকে তাদের পূর্বপুরুষ, তাদের গুরুগণ, তাদের জন্মদাতাগণ শিরক বলতে পারেনি, হারাম বলতে পারেনি, এই সমস্ত ভুঁইফোড় আগাছা আপনার বক্তারা আজকে সেগুলিকে হারাম বলে আখ্যায়িত করতেছে।